আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাসতেছে, আমরা ভিডিও বানাচ্ছি, পাশের লোক হাসতেছে, আমাদেরকে ইনসাল্ট করতেছে।
কো
পাশের মেয়েরা, কাদা আছে, কাদার মধ্যে পড়বে। ভালো, আশা করি সবাই। কত সুন্দর ছবি টবি তোলা দরকার। আমরা আসছি কোথায়?
কিষণ কইয়া
খ্রিস্টান পাড়ায় আসছি। খ্রিস্টান পাড়ায় গিয়ে ছবি তুলতেছি, ভিডিও বানাচ্ছি। তো কাদার মধ্যে পড়তে লাগছিল বাইকটা, অনেক কষ্টে কাদার থেকে উদ্ধার হয়েছে। কি ভিডিও বানাবো, ফেসবুক যে কি ভিডিও চায় আমরা বুঝি না। ভিডিও বানাইতে বানাইতে আমরা বেহুশ হয়ে গেলাম, কোনো ভিডিও আর বাদ রাখি নাই। তারপরে ফেসবুক ফেসবুক সবাইকে মোয়া হাতে ধরাই দিচ্ছে যে মোয়া খাইয়ে দুই গ্লাস পানি খাবেন, খায় আবার ভিডিও বানাবেন। যাই হোক, মূলা ধরাই দিচ্ছে ফেসবুক। ইনকাম যাই দেয়। ও দারুণ ফুল, জবা ফুল না কি কয়, জবা ফুল, লাল জবা, রক্ত জবা।
এগুলি ভালো ভুল কথা, রক্ত নেই
এটা আবার অন্য কালার, গোলাপি জবা। গোলাপি জবা না এটা? হ্যাঁ,
তুলেন।
গোলাপি জবা ফুল। গন্ধ আছে,
নাই।
গন্ধ আছে মনে হয়। যাই হোক, একটা ফুল ছিললাম, সবাই দেখেন, এটা গোলাপি জবা, লাল লাল জবা না, গোলাপি জবা, গোলাপি গোলাপি। এটা একটা কিন্তু ফুল। এটা কি ফুল? এটা কিন্তু ফুল গাছ, ফুল গাছ কিন্তু এটাও। তো যারা যারা আসলে এই ফুলটা চেনেন তারা তারা কমেন্টে জানাবেন আসলে এটা কি ফুল বলে। বান্দরের লেজ ফুল, এটা হলো বান্দরের লেজ ফুল, তাই না?
হুম, ওরা
খা।
তাহলে খাইতে হয় না কি?
মধু ফুলে দে।
হ্যাঁ।